Guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আমি তো মোটামুটি ভালো আছি। তো আজকে আমরা ঘুরতে এসেছি একটু, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি ছোট করে। তো মেইনলি এখন আমরা আছি মুসুন্দের একটা জায়গায়, মানে ব্রিজের কাছাকাছি আছি। এখানে আমরা একটুখানি ছবি টবি তুলছি, একটু মজা করছি, একটু গল্প করছি। ভাবলাম কোথাও ঘুরে আসি, ভাল লাগছিল না বাড়িতে থাকতে, তো সেই জন্য বেরিয়ে পড়লাম আমরা। তো এরকম ভাল লাগে, মানে দেখা গেল কোথাও মানে কিছু ভালো লাগছে না, ব্যাস একটু কোথাও ঘুরতে বেরিয়ে গেলাম, মুডটা ফ্রেশ হয়ে যায়। মাঝে মধ্যে একটুখানি স্পেসের দরকার পড়ে। তো যাই হোক, তো আমরা তো ঘুরতে বেরিয়ে গেছি। তো এখানে আমরা একটুখানি নিজেদের মতো করে টাইম স্পেন্ড করছি, তোমাদের সাথেও সেটা শেয়ার করি, তাই ছোট করে ভাবলাম একটা ভিডিও বানাই। তো দেখো আমরা কি করি।
এতক্ষণ আমরা একটুখানি নিজেদের মতো টাইম স্পেন্ড করার পর এখন আমরা আবার আরেকটুখানি ঘুরতে যাবো, তারপর আমরা বাড়ি। লেগেছে। এখানে রাস্তাঘাট কিন্তু খুব সুন্দর, একটা নিরিবিলি জায়গায় খুঁজছিলাম আজকে বিকেলের জন্যে, আর দারুণ কিন্তু পেয়েছি। ওয়েদারটাও ভালো ছিল আজকে, তো একটু মেঘলা মেঘ মেঘ ডাকছিল, কিন্তু আমাদের গুড লাক যে আজকে বৃষ্টিটা হয়নি। তো এখন আমরা একটুখানি ঘুরে তারপর আমরা আবার বাড়ির দিকে রওনা দেবো।
তো আমরা এসেছিলাম বলাগড় ঘাটে। তো এই ছিল আজকের ছোট্ট একটা vlog, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে যেও। তো চলো আজকের জন্য টাটা।